জয়নগরের চাঞ্চল্যকর খুন মামলায় অবশেষে রায় ঘোষণা করল বারুইপুর ট্র্যাক কোর্ট দু সালে ১৬ অক্টোবর সকালে জয়নগর থানার রাজাপুর কারাবেগে গ্রাম থেকে উদ্ধার হয়েছিল এক মহিলার মৃতদেহ ঘটনায় তীব্র আলোড়ন ছড়িয়ে পড়ে এলাকায় তদন্ত নেমে পুলিশ গ্রেফতার করে ফরমান লস্কর আতিয়ার রহমান ও মনিরা খাতুনকে দীর্ঘ তদন্ত শেষে মামলা আদালতে পেশ করা হয় মোট ষোলো জন সাক্ষীর জবানবন্দি সমস্ত প্রমাণ ও সাক্ষ্য বিচার করে আদালত তিনজনকে দোষী সাব্যস্ত করে শুক্রবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ বারুইপুর ফার্স্ট ট্র্যাক কোর্ট ঘোষণা করে রায় তিন অভিযুক্তকেই দেওয়া হয়েছে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড স্থানীয়দের মতে এই রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে চার বছরের দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে সাজা পেল দোষীরা ষোলো দশ দু কুড়ি একটা কমপ্লেন জমা পড়ে যে তার দুদিন আগে এই মেয়েটি মানে আমাদের যে মামলার ভিকটিম তিনি আমাদের এইখান থেকে ওই বাড়ি থেকে ওকে আসামি লস্কর ফরমাল লস্কর ওকে বাড়ি থেকে নিয়ে যায় এই বলে মানে আলেয়া লস্কর যে আমাদের ভিকটিম তাকে ফরমাল লস্কর এবং মনিরা বিবি বলে একটি মেয়ে তারা নিয়ে যায় এটা বলে যে তাকে চাকরি দেবে চাকরি দেবে কারণ এই মেয়েটি প্যান্ডামিকের পরে এই মেয়েটি অনেক আগেই হাজব্যান্ডটাকে বাড়িতে রেখে যায় দেখে না অবহেলা করতো আর এর ফলে ওর বাচ্চাও ছিল যার ফলে মেয়েটি চাকরির খোঁজ করছিল তো ব্যাগের ফ্যাক্টরিতে চাকরি দেওয়ার নাম করে ওকে পরমান লস্কর এবং বাকিরা নিয়ে যায় দিয়ে গিয়ে ওরা একটা বাড়ি ভাড়া নেয় তাল দিতে তাল দিতে বাড়ি ভাড়া নিয়ে সেখানেই মেয়েটিকে নিয়ে ওঠে সেখানে ওরা খাওয়া দাওয়া করে মেয়েটি কিছু বুঝতে পারেনি এর এরা একটা প্ল্যান আগে থেকে করে রেখেছে তারপর বেলা দেড়টা দুটো নাগাদ বারোটা সাড়ে বারোটার পর থেকে দুটোর মাঝখানে বাইকে করে এই বর্মাল লস্কর করে এবং আরেকজন আসামি এরা হয় মেয়েটিকে নিয়ে ভিক্টিমকে নিয়ে একটি স্পেসিফিক জায়গায় নিয়ে যায় এবং সেখানে অ্যাবান্নান জায়গায় যাওয়ার আগে যেহেতু এখন রাস্তায় নাকা চেকিং হয় একজন কনস্টেবল ওই বাইকটাকে এবং ওই চারজনকে দেখতে পায় একটা বাইকের মধ্যে এবং কনস্টেবল তখন জিজ্ঞেস করে যে কোথায় যাওয়া হচ্ছে তখন ওরা বলে আমার সাধ্য বাড়ি যাচ্ছি তারা আছে কিন্তু বুদ্ধি করে ওই কনস্টেবল করেছিল ওই গাড়ির ছবি একটা তুলে গ্রুপে শেয়ার করেছিলো যেটা নাগাছি করতে হয় পরবর্তীকালে এই মেয়েটিকে নিয়ে গিয়ে ওই হাসুয়া দিয়ে আগে মার্ডার করে তারপর হাঁসুয়া দিয়ে কেটে ওর মাথাটা এবং ধরটা আলাদা করে দেয় এবং মাথাটাকে একটু দূরে একটা ইয়ের মধ্যে মানে নালার মধ্যে ফেলে আর বডিটাকে রাস্তার উপরে ফেলে ওরা চলে যায় পরের দিন সকালবেলা একটা লোকাল লোক ওখানে গিয়ে ওটা দেখতে পায় তারপর কমপ্লেন ফাইল করে সেই বেশিসে কেস হয় আমাদের এই কেসে মোট ষোলো জন সাক্ষী আমরা এক্সামিন করেছি ডাক্তার সায়েন্টিফিক এক্সপার্ট এসব মিলিয়ে সিরিয়ারের ডেটা এবং মোবাইল ডেটা এ দুটো আমাদের খুব হেল্প করেছে কারণ একুশ পারসেন এবং এদের লোকেশান তালদি এবং বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি এবং এখানে এই মামলা চলাকালীন বেশ কিছু উইটনেসকে থ্রেট করা হয় ভয় দেখানো হয় সেই জন্য এই কোর্ট এসপি সাহেবের উপর অর্ডার দিয়েছিল যাতে উইটনেসদের প্রোটেক্ট করা হয় তো আলটিমেটলি উইটনেসটা কোর্টে আসে এবং তারা সাক্ষী দেয় এবং আজকে আমাদের এই জাজমেন্ট হলো আমাদের তিনশো দুই দুশো এক ওয়ান টোয়েন্টি বি থার্টি ফোরে ছিল গতকাল আজকে কোয়ান্টামটা আমাদের বলে দিল তিনশো দুইয়ের জন্য যতদিন বাঁচবে টিল ডেথ তাদেরকে রিগোরা সশ্রম কারাদণ্ড হলো এছাড়া দশ হাজার টাকা ফাইন অনাদায় আরও ছ বছর এবং তারা দুশো একের জন্য তাদের সাত বছর এবং অনাদায় পাঁচ হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা এবং এরা যদি এই এই সাত বছরটা মানে ডেল ডেথের পর মানে সঙ্গে একসাথে চলবে না পরবর্তীকালে যদি ওরা কোনোভাবে লিখিতভাবে করে শাস্তি কমানোর জন্য চেষ্টা করে রিহ্যাবিলিটেশন বা অন্য কোনো গ্রাউন্ডে সেক্ষেত্রে সাত বছর টাকাও কনসিডার করতে হবে ওরা অ্যাড হবে তো এই হিসেবে আমাদের আজকে আমরা কোর্টের কাছে প্রার্থনা করেছিলাম যে কঠিন থেকে কঠিনতম শাস্তি নিতে হবে কারণ ক্রাইমটা খুব নৃশংস তো সেই হিসেবে ওর মা মেয়েটিকে দেখতে পায় মেয়েটি কাটা মাথা দেখতে পায় বডি পার্ট দূরদর্শনের একটি খবরে সেখান থেকে মা জানতে পারে যে তার মেয়ে আর নেই কিন্তু ঘটনা যেদিনকে ঘটে সেদিনকে রাত্রিবেলায় কিন্তু মেয়েটি ফোন করে ফোন করে মাকে বলে যে আমি এই আসামিদের সঙ্গে তখনও মেয়েটি জানত না কিছুই ওই তাল দিতে ভাড়া বাড়িতে আছে তো আলটিমেটলি আমাদের যে সমস্ত এভিডেন্স এসেছে সব দিক থেকে বিচার করে কোর্ট গতকাল এদেরকে কনভিক্ট করেছে আজকে এদেরকে সাজা দিন